প্রফেসর ইউনূস বারবার বলেছেন ইলেকশন ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে।
মানে এটা সুনির্দিষ্ট বলতে
এটা উনি বারবার বলেছেন এবং কালকে অনেকগুলো পলিটিক্যাল পার্টি আছে, তাদের সাথে উনি, আমার মনে হয় এই কথাটাই উনি বলবেন।
না না
হওয়া উচিত। অনেক দিন ধরে বাংলাদেশে ইলেকশন হচ্ছে না, তারা খুব জোর দিয়েছে যাতে খুব দ্রুত লোকাল গভর্নমেন্ট ইলেকশনগুলো শুরু হয়। আর ওরা অ্যাট the same time পুরো আওয়ামী লীগ আমলে যতগুলো ইলেকশন হয়েছে, ইনক্লুডিং লোকাল গভর্নমেন্ট ইলেকশন, প্রত্যেকটা ইলেকশনকে ওরা অবৈধ ঘোষণা করার জন্য অনুরোধ করেছেন।
একটা বিষয় একটু ছন্ন ছাড়া হয়ে আসছে বিষয়টা, মোটা দাগে বলা যায় যে আমরা কয়েকদিন ধরে যে খবর পাচ্ছি প্রধান উপদেষ্টা, তো আমাদের প্রশ্ন হচ্ছে যে আজকে রাজনৈতিক দলগুলোকে
আমার মনে হয় যে বার্তাটা মূলত এসছে পলিটিক্যাল পার্টিগুলোর থেকে। তারা প্রফেসর ইউনূসের লিডারশিপের উপরে অকুণ্ঠ সমর্থন জানিয়েছেন। তারা বলেছেন তার লিডারশিপে সবার আস্থা আছে, পুরো জাতির আস্থা আছে।
শফিক ভাই, একটা প্রশ্ন হলো, বিএনপি বলে গেছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে, কিন্তু আপনাদের কাছ থেকে প্রতিক্রিয়া জানতে চাইছে, আপনারা কোনো প্রতিক্রিয়া জানাননি আমাদের।
প্রফেসর ইউনূস বিএনপির ওই মিটিংয়েই বলেছেন যে ইলেকশন উনি ডিসেম্বর থেকে জুনের মধ্যে করবেন। উনি বলেছেন যে উনি জুন 30 কাট অফ টাইম, এর ওই পারে যাবে না। উনি এক কথার মানুষ, উনি যেটা বলেন সেই কথাটা উনি রাখেন।
শফিক ভাই, একটা বিষয় হচ্ছে বিএনপি সালাউদ্দিন আহমেদ তিনি বলেছেন, প্রতিক্রিয়া জানতে চাওয়া হয়েছিল যে সুনির্দিষ্ট রোডম্যাপ নিয়ে প্রধান উপদেষ্টা কিছু বলেছেন কিনা,
তিন উপদেষ্টার পদত্যাগ
কি
সেই জায়গা থেকে আপনাদের কথা বলেছে প্রেস উইং এটা নিয়ে প্রতিক্রিয়া দেবে, তারপর তারা প্রতিক্রিয়া দেবে।
আমরা তো কথা বলছি, আমরা এই যে আমরা যা বললাম এই
সুনির্দিষ্ট রোডম্যাপ তারা জানায়নি। আপনারা
শফিক ভাই, তিন উপদেষ্টার পদত্যাগ চেয়েছে বিএনপি এবং নিরাপত্তা উপদেষ্টার পদত্যাগ অবশ্যই চেয়েছে। সরকারের পক্ষ থেকে এ ধরনের এই বিএনপির চাওয়ার প্রেক্ষিতে কোনো ধরনের কোনো পদক্ষেপ নেওয়া হবে কিনা বা
আমরা এটা উনি এটা শুনেছেন।
শফিক ভাই, আজকে যে তিনটা দলকে নিয়ে বসা হয়েছিল, তিনটা দলে বলেছে তারা সুনির্দিষ্ট রোডম্যাপ চায় নির্বাচনের। সেই জায়গা থেকে সরকারের পক্ষ থেকে এই সুনির্দিষ্ট রোডম্যাপটা আসলে কবে পাবে?
আমরা প্রফেসর ইউনূস বারবার বলেছেন ইলেকশন ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে।
মানে এটা সুনির্দিষ্ট বলতে
এটা উনি বারবার বলেছেন এবং কালকে অনেকগুলো পলিটিক্যাল পার্টি আছে, তাদের সাথে উনি, আমার মনে হয় এই কথাটাই উনি বলবেন।
না না, এটা তো বরাবরই বলে আসে, কিন্তু
আপনার মনে হয় কি এটাই কি রোডম্যাপ?
উনি সুনির্দিষ্ট, এই যে জুন 30 তারিখটা একটা সুনির্দিষ্ট ডেট, ঠিক না?
সুনির্দিষ্ট রোডম্যাপ
তাহলে
যে উনি বলছেন যে এর বাইরে যাবে না, উনি এক কথার মানুষ।
না না, সুনির্দিষ্ট রোডম্যাপ বলতে আমরা যেটা বুঝি যে লাইক একটা ডেডলাইন যদি ঠিক থাকে তার 3 মাস আগে।
আপনার কথা আমরা শুনলাম, thank you. না,
আচ্ছা, আপনারা উপদেষ্টা পরিষদের আজকে বিবৃতিতে একটা কথা আসছে যে এখতিয়ার বহির্ভূত বিভিন্ন বক্তব্য সরকারকে মানে কাজ করতে বাধা দেওয়া, এটা কি ব্যাখ্যা করবেন?
এটা আপনারা, আমি যদি অ্যাডভাইজারি কাউন্সিল আবার নতুন কোনো স্টেটমেন্ট দেয় তাহলে ব্যাখ্যা পাবেন। আমি ওই স্টেটমেন্টের প্রতি আপনাকে রেফার করছি।
এবং রাস্তা ব্লক করার পরিপ্রেক্ষিতে তো পত্রিকা এসেছে, এ বিষয়ে কোনো আলোচনা হয়েছে?
আমরা তো ওনার এই বিষয়টা পত্রিকায় পড়েছি।
রাস্তা ব্লক।
এটা তো ধরেন উনি প্রায় তো পলিটিক্যাল পার্টির সাথে আমাদের ডায়ালগ হয়, আমরা তো কন্টিনিউয়াস, আমরা মনে করি বাংলাদেশের এই যারা জুলাই আন্দোলনে ছিলেন প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি আমাদের অংশীজন, তাদের সাথে তো নিয়মিত চিফ অ্যাডভাইজার বসেন, তো ওইটারই একটা প্রসেসে বসা হয়েছে। আপনি তো একবার কোশ্চেন করেছেন। হ্যাঁ, আজকে বিএনপি তাদের কথা বলেছে, আমরা শুনেছি। তো একটু আগে বললাম, এটার উত্তর আমি দিয়েছি, আমি এটার উত্তর দিয়েছি।
উপদেষ্টা পরিষদ পুনর্গঠন চেয়েছে কিনা আর কোনো দল?
সরি,
আর কোনো দল চেয়েছে কিনা? বিএনপি বাদ দিয়ে আর কোনো দল চেয়েছে কিনা?
thank you.